হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব, যার স্থান হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ খোলামুড়া, যা কিনা আপনারা সরাসরি ঢাকা গুলিস্তান থেকে বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলী, কদমতলী থেকে অটো বা সিএনজিতে করে বা রিক্সাতে করে চলে আসবেন খোলামুড়া। তো অনেকেই খোলামুড়া এলাকায় আমাদের কম প্রাইসে একটি বাড়ি চাচ্ছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। বাড়িটির জমির পরিমাণ 1 কাঠা, 1 কাঠা জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে, যার কিনা দুই সাইড দিয়ে বাড়ির রাস্তা রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, দুই সাইড দিয়ে রাস্তা রয়েছে। 1 কাঠার ভিতরে এই বাড়িটি বিক্রি করা হবে। আর এটা হচ্ছে সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা এই বাড়িটি ক্রয় করতে চান, দ্রুত বিক্রি হয়ে যাওয়ার আগেই মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে আপনার বাড়িটি ক্রয় করতে পারেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন, তারপরও বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন। দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ টাইলস করা টয়লেট রয়েছে, রান্নাঘর রয়েছে, দুটি রুম রয়েছে, পরিপাটি গোছালো, কম প্রাইসে জমির দামে বাড়ি, মাত্র 35 লক্ষ টাকায় 1 কাঠা জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে। 1 কাঠা জমির পরিমাণ 1 কাঠা 35 লক্ষ টাকা। এখানে জমির দামই আছে প্রচুর, আসলে বুঝতে পারবেন। এই যে রুমগুলি করা রয়েছে, 2 থেকে 3টি রুম করা, দেখতে পাচ্ছেন। একটি বিশাল লম্বা বারান্দা রয়েছে এবং দুই সাইডে রাস্তা রয়েছে। মাত্র 35 লক্ষ টাকা। প্রচুর পরিমাণের ঘনবসতি এলাকা, এখানে অসংখ্য পরিমাণের মিল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে, ইন্ডাস্ট্রিয়াল এলাকা রয়েছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক বিমা রয়েছে। বিধায় এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে এবং প্রচুর ঘনবসতি একটি এলাকা, পুরান ঢাকার মতো খোলামুড়া এলাকা, নারায়ণগঞ্জ। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ খোলামুড়া, ঢাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগেই। যাই হোক, যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে।
যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নম্বরে এখনই যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং ঘরে বসে থেকে যারা বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেলে শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারটিতে দ্রুত যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। যাই হোক, ৩৫ লক্ষ টাকায় জমির দামে একটি বাড়ি পেয়ে যাচ্ছেন। খুবই ঘনবসতি একটি এলাকা, কর্নার প্লট, দুই সাইডের রাস্তা, কর্নার প্লট, মাত্র ৩৫ লক্ষ টাকা। এক কাঠা দুই, দেখতে পাচ্ছেন দুই রুম বিশিষ্ট এই বাড়িটি বিক্রি করা হবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিন।